দেখেন আমাদের নদীতে তগিতে এই দেখেন কত বড় একটা মাছ পেয়েছে। দেখেন তগিতে কই মাছ,
আর কথা বলো না, আটশো কে দাও, আটশো।
এই দেখেন, এই দেখেন বড় শোল একটা দেখেন, বাঁধা ভালো করে।
না তোমরা
আমাদের নদীতে কত বড় শোল পেয়েছে একটা, বাহ সুন্দর তো।
আমি সবই বুঝতে আমি বুঝতে পারছি একশো টাকা গরু খুব আটকে থাকে।
বাঁধা ভালো করে, বাঁধা ভালো করে, খালি তগি। এই দেখেন তগিতে এইভাবে মাছ ধরতে, এই দুটো তো এখানে। এই দেখেন পলান চাষে, দেখেন দেখেন কি অবস্থা। কই মাছ পাইছে নাকি? হ্যাঁ খেলিছে জায়গা তো
এরা ভেঙে ফেল ভেঙে
ভেঙে ফেলেছে।
ভাঙিস নি, পায়ের তলে ফেলিস নি।
ও এই গজ মাছ পাইছে একটা, একটা পাইছে
দুটি সাইডে গেছে, একটা পাইছে, দুটি সাইডে গেছে, একটা পাইছে।
কই সে মাছ কই?
বাড়িতে
শোল তোমার, তোমার কই?
আমি ফেলিনি,
তাহলে ওইটি কার? ওই কলকাতাটা কার? সব ওদের?
এখানে দুইটি আছে ওদের।
দাদা তোমার আমাদের, আমাদের পাড়ার লোকের মাছ কই?
আমাদের পাড়াতে হ্যাঁ বল পাইছে একটা, সিরাজ পাড়া শোল।
বাড়িতে নেই? হ্যাঁ বলবো তাহলে, হ্যাঁ বলবো তাহলে
হ্যাঁ এই যে এই মোবাইল দিয়ে যাচ্ছে
হবে
সে তো আমাদের পাড়ার লোক নেই, বেশ পাড়ার লোক।
আমাদের পাড়ার আর ওর পাড়া পারলেই হবে।
এই ওই ওইদিকে মাছ হচ্ছে না ওইদিকে?
হ্যাঁ ওই সম্প্রদায়ের সন্ধ্যায় রাত দৌড়া,
আজারুলের এখানে ভিডিও করে,
হ্যাঁ
সন্ধ্যায় রাতে দৌড়া।
আজারুলের এখানে যে ভিডিও করে দেখছেন বন্ধুরা, ওইটা আর মাচানে বসে তোকে ফেলছে।
কই কই সে? আমি তো দেখছি, তা ঘুরে আসি। দেখেন বন্ধুরা মাচানে বসে এই দেখেন তগির ফেলার জন্য মাছ, আর এই দেখেন, এই দেখেন এতে মাছ কুড়াবে, কিন্তু মাছে তো নাই। আসছি আসছি, এতে মাছ তোলার জন্য মাছ রেখেছে। আর এই দেখেন তঘি, আর ওই তঘিতে আর এই নদীর মাঝখানে এখানে মাছ দেখে পাইছি কাকাটা, মাছ নাই, মাছ এখনো পাইনি, পাবে। কত সুন্দরভাবে জায়গা করেছে। এই দেখেন পানি কমে গেছে তো, একাটা পাইস, এই একাটা পেয়েছেন?
আমি কালকে ধরো করেছি, করিয়ে ধরো এই একটা দুটার দিকে আসি।
হুম তাই তো ওইখানে বসে আছেন একা একা, আর আমরা এই জন্য হাতে তো পাচ্ছি যে একাটা পাশ পাননি। দেখেন বন্ধুরা ওই দেখেন নদীর মাঝখানে মাছান করে সেরি তগি ফেলছে আমার নদীতে। মাছ কিন্তু মোটামুটি পাওয়া যাচ্ছে, দেখলে দেখলেন তো প্রথমে একটা একটা বড় শোল পাইছে ওখানে, কি মনে হয় এক কেজি হয়ে যাবে, যেমন হলো এক কেজি না হলেও আটশো হয়ে যাবে, বড় একটা শোল। এই উপরে উঠে আসেন,
ছবি তুলবো তো একটু পরে।
বাড়ি চলে যাবেন?
বুঝলো,
ওরা তো সবাই মিলে এসছে। ওইদিকার ওইদিকার
ওই ওই পাড়া
মানে ওই পাড়ায় সব লোক এসছে। ওইদিকে
পাড়ারে ওই পাড়ার আছে দুইটি, সাইপাড়ার আছে দুইটি।
ওইদিকে মাছ আছে। তোমরা মোহনপুর থেকে চলে এসছো, সম্বন্ধে আমরাই আসলাম না। ওই একটা পড়েছে।
না, কাল যা চেক করা হলো।
এই দেখেন বন্ধুরা, তগির তগি ফেলবে নাকি?
না, এগুলি গুটাই না স্যার।
বাড়ি চলে যাবা?
হুম, না, চার দিয়ে দিন আর তিনটে পেজ চেক
এখন পাওনি? ও ঘোলা হয়ে গেছে তো।
আর যা করা হলো।
পানি কতখানে?
দেড় মানুষ হবে।
দেড় মানুষ? তাহলে তো যে মাছ আন ওদিক করতে হবে। তবে এইখানকার থেকে ওইখানে সুবিধা। হ্যাঁ, ওই জায়গাটা একদম আলে পড়ে থাকছে। এই দেখেন বন্ধুরা, এখন তগির গুটানো কাজ চলছে।
লাইভ করছে না।
লাইভ না ভিডিও হচ্ছে। এই দেখেন তগির মাছ, মাছ এখনো পাইনি। ওইখানে দেখলাম তো প্রথমে একটা বড় একটা শোল পাইছে। হুম।